বলো মুড়ি।
তুমি কি খাও?
মধু মধু।
মধু মধু, রসমালাই, রসমালাই খাই।
সিয়াম কিন্তু মাশাআল্লাহ আমার সঙ্গে অনেক দুষ্টুমি করে, সে আমার সঙ্গে প্রতিদিনই এসে এসে অনেক দুষ্টুমি করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই যে রমজান মাস চলে গেছে, কিন্তু তারপরেও যেন মন চাইতেছে ইফতারি করার জন্য, তাই দেরি না করে ইফতারির জন্য আয়োজন করে ফেলেছি। এই যে ডালটাও বেটে নিয়েছি, ডালের সঙ্গে কিছুটা কুচি করে নিয়েছি, যেহেতু ডালের বড়াটার জন্য একটু মচমচ করে, মচমচ করলে কিন্তু খেতেও ভালো লাগে। তাই এই যে হলুদ, মরিচ, আদা, জিরা, রসুন যা লাগে সবই দিয়ে দিতে দিয়ে দিলাম। বাজারের থেকে কিন্তু বাড়িতেই সুন্দর করে বানালে কিন্তু এগুলা খেতেও ভালো লাগে। আর আমার তো বাজারের জিনিসটা একদমই পছন্দ না। এই যে লবণ দিয়ে ভিজিয়ে রাখা বেগুনগুলো উঠিয়ে নিয়েছি, যেহেতু এটার ভিতরে স্বাদ লাগবে এখন, যেহেতু বেগুনটা লবণ তো ভিজিয়ে দিলে বেগুনটা সফট হয়ে যায়, তখন বেগুনিটা বানাতেও খুব সুন্দর হয়, তার জন্য বেগুনটা তুলে নিলাম। আর এই যে বেসন, আরও রয়ে গেছে বেসন, যেহেতু রমজান মাস শেষ, এখন যদি এগুলো না খাই তাহলে পরে নষ্ট হয়ে যাবে, তাই নষ্ট না করে তো কাজে লাগিয়ে দিলাম। আর যাই হোক, খুবই দুঃখের বিষয়, এবারে রমজানে বান্ধবীদেরকে নিয়ে একটু ইফতারের আয়োজনও করতে পারলাম না, অনেকটা সমস্যায় ছিলাম, তার জন্য সরি। আর এই যে আর এই যে রান্নার জন্য আয়োজন করেই নিলাম। এখন বেগুনিটা যখন দিয়ে দিয়েছি, যখন ফুলে উঠে তখন আমার কাছে খুবই ভালো লাগতেছে। রান্না করতে কিন্তু খুবই ভালো লাগে যখন রান্নাটা খুব সুন্দর হয়। মাশাআল্লাহ, আমার বেগুনিগুলো খুবই সুন্দর হয়েছে, ফুলকো লুচির মতন ফুলে উঠেছে আর অনেক অনেক সুন্দর হয়েছে। আর রান্না করতে করতে এই যে বেগুন ভাজা শেষই হয়ে গেছে প্রায়। আর এই যে ভাজতে ভাজতে আমি কিন্তু এদিক দিয়ে একটু দেরি করিনি, যে বেগুনি তো আমার একটা খেতেই হবে, যেহেতু রান্না করেছি লোভ আর সামলাতে পারি না, আমি তো আর আজকে রোজা নাই যে খেতে পারবো না, তার জন্য খেয়ে নিলাম। আর এই যে খেতে খেতে কিন্তু প্রায় বেগুনি শেষ হয়ে গেছে, বান্ধবীরা মিলে আগে খেয়ে নিয়েছি। আর আমরা বান্ধবীরা যখন এক হই খুবই ভালো লাগে, আর সবাই মিলে যখন একসঙ্গে খাওয়া দাওয়া করি তখন তো আরও ভালো লাগে। ছোটোবেলার বন্ধুত্বটা কিন্তু বেশি একটা মনে থাকে না, আর বড় হয়ে যখন বন্ধুত্বটা তৈরি হয় তখন কিন্তু সেই বন্ধুত্বটা যদি ধরে রাখা যায় তখন সেটা খুবই ঘনিষ্ঠ হয়। যা একটা ভাই বোনের ভিতরেও হয় না, কিন্তু বন্ধু ভিতরে অনেক বিশ্বাস জন্ম হয়ে যায় যদি বন্ধুর মতন বন্ধু একটা থাকে।
আর আমার ছোট থেকে একটা অভ্যাস, আমি সহজে কারোর সাথে মিশতে পারি না, মিশতেও অনেক সময় লাগে। আর মিশতে মিশতে যেহেতু আমি একটা মনের মতন বন্ধু পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ। আর সবাই মিলে এই যে খেয়ে নিলাম, খুব মজা করে খাইলাম। আর এদিক দিয়ে সিয়াম বাবা আমার সঙ্গে অনেক দুষ্টুমি করছে।
সিয়াম, তুমি কি খাও?
বলো মুড়ি। মধু মধু।
মধু মধু মধু, রসমালাই, রসমালাই খাই।
ফার্স্টেই কিন্তু দেখে নিয়েছিলেন যে সিয়ামের দুষ্টুমিটা। আর খুবই মজা করে সবাই খাইলাম। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনাই করি। আর আমাদের সবার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন এই কামনাই করি। আল্লাহ হাফেজ।